আমি আজকে আপনাদের এমন একটি দেশ নিয়ে গল্প শোনাবো যেখানে রয়েছে ইউরোপ এবং এশিয়ার সংযোগস্থল, বসফরাসের দুই প্রান্তে এক ঐতিহাসিক নগরী ইস্তাম্বুল। দেড় হাজার বছরের পুরনো ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির আলামত ছড়িয়ে ছিটিয়ে আছে তুরস্কের এই প্রাচীন শহরে। রোমান, বাইজেন্টাইন ও অটোমানদের মতো তিনটি বিশাল সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু ছিল এই ইস্তাম্বুল। ভ্লগের শুরুতেই আমার সম্পূর্ণ এয়ার জার্নির আগেই আমি ইস্তাম্বুলের যে হোটেলে উঠেছি তার একটা রিভিউ করে নেই। Thank you so much, thank you brother. তিন তারকা বিশিষ্ট এই হোটেলটি খুবই সুন্দর আর রুমটাও আমার পছন্দ হয়েছে। অবশ্যই এটা ডাবল বেড বিশিষ্ট রুম। তো আগামী তিন চার দিনের জন্য আমি এই হোটেলেই থাকছি ইনশাআল্লাহ। এখন একটু শান্তি লাগতেছে। তো অনেক বড় একটা জার্নি শেষে রুমে আসলাম, শান্তা সোফিয়া হোটেল। আমি সোলো ট্রাভেলার, সিঙ্গেল হিসেবে বেডটা বলতে পারেন ডাবল। এখানে একটা মিরর রয়েছে, আর এখানে রয়েছে একটা টেলিভিশন, এখানে রয়েছে একটা সুন্দর ক্লোজেট। অবশ্যই আমার জাস্ট একটাই ট্রলি ব্যাগ, বেশি কিছু নাই। আর এখানে রয়েছে বড় একটা curtain, air conditioner, and let's visit the washroom. সব কিছুরই রিভিউ দিলাম, কিন্তু ডাব্লিউসি কিংবা ওয়াশরুমের রিভিউটা না দিলে ব্লগটা অপরিপূর্ণ থেকে যাবে। খুবই সুন্দর সব কিছুই পরিপাটি। হাতে বোর্ডিং পাস নিয়ে আমি এয়ারপোর্ট টানেলে করে এয়ারবাসে ঢুকছি। বোর্ডিং পাস দেখে আসন খুঁজতে খুঁজতে অবশেষে সেই কাঙ্ক্ষিত জানালা সিটটাই পেলাম। আর দেখতেই পাচ্ছেন উইন্ডো সিটটা পেয়ে আমি অত্যন্ত খুশি। ও আরেকটা কথা, আমি রওনা দিয়েছি দোহা কাতার থেকে, আর পেগাসাস এয়ারলাইন্সে করে এটাই আমার প্রথমবারের মতো বিমান চড়ার অভিজ্ঞতা। প্রায় সাড়ে চার ঘন্টার এয়ার জার্নি শেষে আমরা অবশেষে চলে এলাম তুরস্কের সবচেয়ে পুরনো সাবিহা গোকচেন এয়ারপোর্টে। আর এয়ারপোর্ট থেকে বের হয়ে খুব কম খরচে শাটল বাস পেয়ে গেলাম। মাত্র একশো একুশ টার্কিশ লিরাতে আমরা এশিয়া থেকে ইউরোপের তাকসিম স্কোয়ারের দিকে যাচ্ছি। আর আমরা এখন যে আইকনিক সেতুটি পার করছি এটি হচ্ছে ফাতিহ সুলতান মেহমেদ ব্রিজ। এরকম ঠিক তিনটি বিশাল সেতু ইউরোপ এবং এশিয়া পারাপারের জন্য ব্যবহৃত হয়েছে ইস্তাম্বুলে। Say hi, say hi, hello, say hi.
সত্যি তুরস্কের রাস্তাঘাট, আবহাওয়া আর গাড়িগুলো খুবই সুন্দর। চলতে চলতে আমাদের শাটল বাসটি পৌঁছে গেল তাকসিম স্কোয়ারের দিকে। সো বাস থেকে নেমে সোজা চলে যাচ্ছি তাকসিম স্কোয়ারের দিকে। আর এখানে বাস থেকে বের হয়ে বুঝতে পারলাম এখানে অনেকটা লো টেম্পারেচার, বলতে পারেন অনেক ঠান্ডা। এখানে আসার পর সত্যি ইউরোপের ভাইবটা পেলাম। সো আমাকে এখন নিতে হবে Istanbul card plus Turkcell SIM card. পথ চলতে চলতে হঠাৎই আমার সামনে দিয়ে মোটর বাইক নিয়ে পুলিশ ওভারটেক করতেছিল। শাটল বাস থেকে নেমে সামনের দিকে হাঁটতেছি আর খুঁজতেছি ঠিক কোন দিক দিয়ে গেলে আমি ঠিক তাকসিম স্কোয়ারে গিয়ে পৌঁছাবো। একটি চৌরাস্তার মোড়ে এসে দাঁড়ালাম আর মনে হলো আমি পথ হারিয়ে গোলকধাঁধার মধ্যে পড়ে গেলাম। তো ফাইনালি আমি চলে এলাম তাকসিম স্কোয়ারের সামনে। Hello guys, good morning. আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন আমার পিছনে স্কাল্পচারটা, এটা হচ্ছে তুরস্কের ইস্তানবুলের তাকসিম স্কোয়ার। আসলে একটা সময় মানুষ আমাকে বলতো যে সারা পৃথিবী ভ্রমণ করলে কিন্তু তুরস্ক ভ্রমণ করলে না, তার মানে পৃথিবীর কিছুই দেখলে না। সো আল্লাহর রহমতে আমি সোলো ট্রাভেলার হিসাবে চলে এসেছি তুরস্কে। আর এখানে আসার পর অনেকটা ইউরোপের ভাইব পাচ্ছি, কারণ বলতে পারেন লো টেম্পারেচার, অনেক ঠান্ডা পড়তেছে। সত্যি খুব এক্সাইটেড যে এখানে অনেক পুরনো প্রাচীন একটা শহরকে আমি এভাবে এক্সপ্লোর করতে পারবো। ছোটবেলা থেকেই বড়দের থেকে শুনে আসছি সারা পৃথিবী ঘুরলে কিন্তু তুর্কি ভ্রমণ করলে না, তার মানে পৃথিবীর কিছুই দেখলে না। কিন্তু দেখেন আজকে আমি সশরীরে দাঁড়িয়েছি ইস্তাম্বুলের এই প্রাচীন শহরে।
Where are you from?
Do you speak English or Arabic? Which language do you prefer most? I am from Bangladesh, brother.
Where are you from?
Okay, thank you so much.
What is your language?
I speak first language is Bangla, English, Hindi, then Arabic.
Uh,
Okay, nice to meet you. Thank you. ইস্তাম্বুলের এই Street ফুডগুলো সারা বিশ্বের পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়।
Hello, sir. Good morning. What's the name of the item, brother?
ভদ্রলোকে বলল এটির নাম হচ্ছে সিমিট, আর অবশ্যই আমি এটা ট্রাইও করেছি।
Hello, boss. Good morning. Uh, it looks delicious.
আর এখানে রয়েছে আগুনে কাঠখোলাতে গ্রিল করা সুস্বাদু ভুট্টা।
Popcorn. How much per piece? Forty lira. Okay.
ভদ্রলোকে বলল প্রতি পিস ভুট্টা তুর্কি চল্লিশ লিরা করে। তাকসিম স্কোয়ারের ঠিক পাশে দেখতে পারবেন ট্রাম চলাচলের রাস্তা এবং এখানে অনেকগুলো ছোট ছোট ট্রাম রয়েছে। আর ইস্তাম্বুলের এই জায়গাটিকে বলে ইস্তিকলাল স্ট্রিট। ইস্তাম্বুলে আপনি কেফে, রেস্তোরাঁ, সিনেমা হল, রাস্তার খাবার এবং আরও অনেক কিছুর অভিজ্ঞতা পাবেন। এটি লন্ডনের অক্সফোর্ড স্ট্রিটের মতোই বিখ্যাত। হাঁটতে হাঁটতে দেখছি আর সব কিছুই আপনাদের জন্য ক্যামেরাবন্দি করে নেওয়ার চেষ্টা করছি। আর এখানে মূলত কোনো সিনেমার শুটিং চলছে।
আর পাশেই ট্যুরিস্টদেরকে ইনফরমেশন হেল্প করার জন্য ট্যুরিস্ট পুলিশ রয়েছে। এখানকার ফেরি, ট্রাম, ট্রেন এবং পাবলিক পরিবহনগুলো খুব সহজে ব্যবহার করার জন্য আমি মাত্র সত্তর তার্কিশ লিরা দিয়ে ইস্তানবুল কার্ড নিয়ে নিলাম।
At last metro station থেকে এই ইস্তানবুল কার্ড নেওয়া শেষ। এখন আমি রওনা দিচ্ছি সুলতান আহমেদের দিকে। আর এটা হচ্ছে ইস্তানবুল মেট্রো স্টেশন আন্ডারগ্রাউন্ড, যদিও অতটা ডিজিটাল না।
তো আমাদেরকে সুলতান আহমেদ যেতে হলে টানেলে করে মেট্রো দিয়ে তাকসিম স্কোয়ার থেকে কাবাতাস মেট্রো স্টেশনে যেতে হবে। ফাইনালি কাবাতাসে এসে পৌঁছালাম। আমাদেরকে এখন ট্রাম ধরতে হবে, আর এই ট্রাম আমাদেরকে ঠিক নিয়ে যাবে সুলতান আহমেদের দিকে। প্রায় তিন হাজার বছরের পুরনো এই ইস্তাম্বুল শহরকে মসজিদের শহরও বলা হয়। সপরিবারে ভ্রমণ করার জন্য ইস্তাম্বুল আদর্শ একটি জায়গা। ট্রাম থেকে নেমেই হাঁটি হাঁটি পায়ে পায়ে আমি আমার হোটেল খুঁজতেছি। যদিও আমি সিম কার্ড নিই নাই, তাই আমার ফোনে কোনো ইন্টারনেট সংযোগ নেই এখন। তাই আমাকে স্থানীয়দেরকে জিজ্ঞেস করে এই হোটেলটা খুঁজে বের করতে হবে এখানে।
সবচেয়ে খারাপ একটা ব্যাড এক্সপিরিয়েন্স হলো এখানকার মানুষের ইংরেজি মনে হয় এও জানে না। আপনার বিলবোর্ড বলেন, সাইনবোর্ড বলেন, সবগুলোতেই মানে তারা টার্কিশ ল্যাঙ্গুয়েজে লিখে রাখছে।
খুঁজতে খুঁজতে আমি আমার হোটেল শান্তা সোফিয়াতে পৌঁছালাম। আমি এখন দাঁড়িয়ে আছি রিসেপশনের সামনে। যদিও চেকিং করার পয়েন্টটা আমি আমার ভিডিও শুরুতে রিভিউ দিয়ে দিয়েছি।
সত্যি বলতে এখানকার রাস্তাঘাটগুলো খুবই অদ্ভুত। মনে হইতেছে যে আমি পাহাড়ি এলাকায় মানে পাহাড় চড়তেছি। দেখেন আমার পিছনে অনেকটা পথ নামতেছি, আবার উঠতে কিন্তু খবর হয়ে যাব। পিছনে দেখতেছেন আরো অনেক নামতে হবে। সো অ্যাকচুয়ালি ওইদিকে সি বিচ দেখা যাচ্ছে, সো ওইদিকে যাওয়া যাক। ভাই একটা কথাই আছে, life is very beautiful if you can enjoy it. আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর আমি এখন আছি তুরস্কের ইউরোপের অংশে। লো টেম্পারেচার, সুন্দর সুন্দর একটা আবহাওয়া, বাট একটু ঠান্ডা ঠান্ডা ভাব। হবে
এটাই হচ্ছে বিশাল বসফরাস স্ট্রেট বা বসফরাস প্রণালী। আর বসফরাসের তীরেই পর্যটক এবং স্থানীয়দের তাজা মাছ ধরার দৃশ্য দেখতেই পাচ্ছেন।
আরব ইংলিশ গুলো এই ইনশাআল্লাহ। ভদ্রলোকের সাথে আমি ইংলিশে কথা বলতেছিলাম, যদিও উনি পরে নিজেকে আরব বলে পরিচয় দেয়। আপনি যদি একবার বের হন, আপনি আসলে পৃথিবীটাকে জানতে পারবেন, বুঝতে পারবেন, দেখতে পারবেন, এবং আপনার এখানে স্কিল ডেভেলপ করার অনেক কিছুই আছে। সো আসলে আমি সত্যি এনজয় করতেছি, যদিও আমি সোলো ট্রাভেলার।
ইতিহাসে ভরা আর শিল্প সংস্কৃতি এদেশে রয়েছে হরেক রকমের প্রাচীন শিল্প ও কলাকৌশল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর নান্দনিক ডিজাইনের হ্যান্ড প্রিন্টেড বা হাতের তৈরি সিরামিক ইজনিক প্লেটস, আর লাইটিংগুলো খুবই চমৎকার।
তো আমি কিছু নিচ্ছি না, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য ভিডিও করছি। শুক্রান এখন দিই।
আর আমার সামনে দেখতে পাচ্ছেন পনেরো শত বছর পুরনো সে বিশ্ববিখ্যাত হাজিয়া সোফিয়া মসজিদ। আলহামদুলিল্লাহ, এই মসজিদে আমার নামাজ পড়ার সুযোগ হয়েছে। আর এর পাশে রয়েছে সুলতান আহমেদ বা ব্লু মসজিদ। আর হায়া সোফিয়ার ঠিক পাশেই রয়েছে খুবই সুন্দর নান্দনিক একটি অটোমান স্থাপনা। আর হাজার বছরের পুরনো এই প্রাচীরগুলো হচ্ছে তোপকাপি প্রাসাদের। তো সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে উঠতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি গালাতা টাওয়ারের দিকে। এটাই হচ্ছে ইউনেস্কো স্বীকৃত বিশ্বের অন্যতম প্রাচীন টাওয়ার। আর এটার উপর থেকেই ইস্তাম্বুলের সুন্দর একটা ল্যান্ডস্কেপ দেখা যায়। কিন্তু দুর্ভাগ্যবশত টাওয়ারটি খুব পুরনো হওয়ায় এটির রিনোভেশনের কাজ চলছিল, তাই আর গালাতা টাওয়ারে ওঠা হলো না। ট্রামে করে পথ চলছি আর দেখছি তুরস্কের আকাশ বাতাস, পথ প্রান্তর আর ঐতিহাসিক স্থাপনাগুলো। এগুলো হচ্ছে ইস্তাম্বুলের স্ট্রিট ফুড। মাত্র নব্বই টার্কিশ লিরাতে আমি হরেক রকমের মিক্সড ফুড পেয়ে গেলাম।
সো সিকিউরিটি পয়েন্টে আমাকে আমার গিম্বলটা নিতে দিল না, কারণ গিম্বল ভিতরে অ্যালাউ না। গিম্বল ছাড়া বাদ বাকি ডিভাইস আপনি ভিতরে আনতে পারবেন। খুবই সুন্দর পরিবেশ ভিতরে। আর এটা হচ্ছে ওসমানীয়দের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনার মধ্যে এটি অন্যতম।
দোলমা বাহাচের প্রাসাদ ইস্তাম্বুলে অবস্থিত একটি ওসমানীয় প্রাসাদ, যা বসফরাস প্রণালীর ইউরোপীয় তীরবর্তী এলাকায় অবস্থিত। ধারণা করা হয় এই প্রাসাদ আঠারোশো তিপ্পান্ন সালে নির্মাণ করা হয়। আঠারোশো ছাপ্পান্ন থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত ওসমানীয় সাম্রাজ্যের প্রশাসনিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়েছিল। আমরা এখন মূলত মূল ফটক দিয়ে প্রাসাদের ভেতর প্রবেশ করছি। তো ভিডিওটির এই ক্লিপটি ধারণ করা হয়েছিল আমার তুরস্ক ভ্রমণের লাস্ট ডেতে। বসফরাসের তীর ধরে হাঁটতেছি আর দেখতে পাচ্ছেন আমার কাঁধে ব্যাগ আর হাতে ট্রলি ব্যাগ রয়েছে। অ্যাকচুয়ালি সন্ধ্যায় আমার ফ্লাইট, তাই একটু আর্লি বের হয়ে গেলাম বসফরাসের ফুরফুরে হাওয়া গায়ে লাগানোর জন্য। সত্যি ইস্তাম্বুলের এই অংশটা খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর, একেবারে যেন কোনো শিল্পীর হাতে আঁকা নিখুঁত ছবির মতো।
ভাই, এখানে এত পরিমাণে মাছ যে আপনি একবারে খালি চোখে দেখতে পারবেন। ও দেখেন, এই যে ওনার বড়শিতে অনেকগুলা।
এখানকার স্থানীয়রা বসফরাসের তীরে মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন তাজা মাছ ধরার দৃশ্য। সত্যি যতদূর চোখ যায় যেন বসফরাসের ঘন নীল পানি আর নীল আকাশ মিশে একাকার হয়ে আছে। যদিও ভ্রমণ কাহিনী নিয়ে ভ্লগ করার আমার পূর্ব অভিজ্ঞতা তেমন নেই, তারপরেও চেষ্টা করেছি এই ভিডিওতে তুরস্ক ভ্রমণের আদ্যপান্ত নিয়ে আমার ভ্রমণ বৃত্তান্ত ফুটিয়ে তোলা।
It was a great journey for me.
তো এই ছিল আমার গত কয়েকদিনের ইস্তাম্বুল ভ্রমণের আদ্যপান্ত। এখন আমি চলছি ট্রেনে করে এশিয়ান সাইড এয়ারপোর্টের দিকে।